নির্বাচনের ব্যাপারে আপনারা সবসময় একটা বলেন যে আমরা আইন শৃঙ্খলা বাহিনী কোনো নিয়োগই হয় নাই, এই জন্য আমি আপনাদের স্ট্যাটিস্টিক্সটা দিতেছি ইলেকশনের আগেই। মানে আমাদের এই পর্যন্ত কিন্তু 15,851 জন পুলিশ আমরা নূতন নিয়োগ দিয়েছি যারা ইলেকশনের আগে হয়ে যাবে। তারপরে আমাদের বিজিবিতে হলো 4,469 জন, আপনারা একটু কাইন্ডলি লেখে নিন, হয়তো দুই একজন এদিক হয়ে।
4400।
4,469 জন, আনসার হলো 5,551 জন। কারা যদিও ওই ইলেকশনের সাথে জড়িত না, তারপরেও 1,558 জন। আমরা ফায়ারে নিয়োগ দিছে 204 জন, প্লাস আমরা র্যাবে যারা ছিল প্রায় আমরা অলমোস্ট আগের র্যাবের থেকে আমরা অনেক নূতন র্যাবের নিয়ে আসছি, প্লাস আমাদের কোস্টগার্ডেও, কোস্টগার্ড তো জানেন নেভি থেকে আনা হয়। এই সংখ্যাটা যদি কারো কোনো ই থাকে নিতে পারে, হয়তো একটু এদিক সেদিক হতে পারে। সংখ্যাটা আবার বলি, পুলিশ হলো 15,851 জন, বিজিবি হলো 4,469 জন, আনসার হলো 5,551 জন, কারা হলো
ফায়ার।
না, কারাটাকে ফায়ার আগে বলবো ঠিক, ফায়ার হলো 208 জন, আর কারা হলো 1,558 জন। এগুলি কিন্তু সব নূতন নিয়োগ।
এটা কোন লেভেলের স্যার এগুলো? মানে অফিসার সব
এগুলি ইসের ক্ষেত্রে মেইনলি অফিসারদের সংখ্যাটা আমি এখানে বলা হয় নাই,
স্যার, এটা কি সবাই নতুন, মানে নির্বাচনকে সামনে রেখে এই নিয়োগটা স্যার, সবাই এই সব নিয়োগ?
মানে আমাদের তো নিয়োগ যে এই সরকার আসার পরে এই নিয়োগটা,
এই প্রথম নিয়োগ হইল এটা।
আপনারা তো খবর রাখেন না, আমরা তো পাসিং আউটে দুইজনে একজনে যাইতেছি, এগুলো তো আপনারা কভার করেন।
স্যার, এই জিনিসটা একটু ব্যাখ্যাটা যদি দেন স্যার, যে এই যে পুলিশের 15,851 জন নিয়োগ করলেন স্যার, সেই নিয়োগটা কোন কোন পর্যায়ের স্যার?
সেনাবাহিনী
মানে কোন কোন লেভেলের, কোন কোন এসআই
কোন কোন পদে?
শুনেন, এসআই এখানে তো পুলিশের নিয়োগ তো এখন তিনটা লাগবে না, তিনটা, একটা হলো কনস্টেবল আর একটা হলো এসআই,
থেকে শুরু করে কনস্টেবল, আবার বিসিএস, দুটো ভাগ, তিনটা ধাপ, তিনটা এসআই, একজন হচ্ছে এএসপি, বিএসএস মাধ্যমে দেওয়া।
এএসপি সংখ্যাটা আমরা এখানে আপনাদের বলিনি, না এখানে এএসপিটা আমরা বলিনি, ক্যাডারেরটা নেই।
এখানে কি এএসপি আছে স্যার? এখানে ক্যাডারেরটা নাই স্যার। স্যার, সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল পর্যন্ত নিয়োগ এটা সব।
হ্যাঁ, এটা লোয়ার।
জি জি, এইটাই জানার।
আর বিজিবিদের ক্ষেত্রে হলো শুধু কনস্টেবলের ক্ষেত্রে, আনসারদের ক্ষেত্রেও কনস্টেবল। এটার ক্ষেত্রে কিছু পদ সৃজন হয়েছে, আর বেশিরভাগই পদ সৃজন হয়েছে, আর শূন্য পদও কিছু নিয়োগ দেওয়া হয়েছে। এটা।